দেখেন পায়ে চলা রিক্সা বাম দিয়ে চলতেছে। আরে মামা, মানে ওর তো কোনো ভয়ই নাই, ও তো এই দেশের সবচেয়ে বড় রংবাজ। ওদের আচার আচরণটা এমন হয়েছে। বাংলাতে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে উপরে দিয়ে ফিটফাট আর নিচে দিয়ে সদরঘাট। যদি আমার সামনের এই রাস্তাটা দেখেন তাহলে আপনারা একবারেই বুঝতে পারবেন আমি প্রবাদটা কেন বলছি। উপরে দিয়ে সুন্দর মেট্রো রেলের লাইন, একদম ফিটফাট, মানে উন্নত বিশ্বের সকল সুবিধা নিয়ে এই যানটা বাংলাদেশে চলতেছে। আর নিচে দিয়ে এই যে ঠিক এরকম সদরঘাট, যেখানে কোনো কিছুরই কোনো নিয়ম কানুন ঠিক নাই। ওই পাশে কিছু রাস্তা ঠিক আছে, যাও হচ্ছে দুইটা গাড়ি একবারে পাস হইতে পারে না, আর পাস হইতে গেলেও একটা চাকা নিচে পড়ে, একটা চাকা উপরে থাকে, এবং অনেক অ্যাক্সিডেন্টও এখানে ঘটতেছে ইদানিং, মানে উল্টায় উল্টায়ও পড়ে। মোটরসাইকেলের রিম ভাঙ্গার ঘটনা আমি এখানে দেখছি। আর আমরা যারা এই যে এদিক দিয়ে যাইতেছি, আমাদের অবস্থা তো বুঝতে পারতেছেন। বাম পাশে হচ্ছে সুন্দরবনের সেই লবণাক্ত নদী, ডান পাশে হচ্ছে সেই সুন্দরী কাঠের জঙ্গল, কেওড়া গাছ, যে কোনো সময় হরিণ যে বিভিন্ন দিক থেকে উকি দিতে পারে, যে কোনো সময় আপনার মাথার উপরে পড়তে পারে বানর। মানে অনেকটা সুন্দরবন সুন্দরবন ফিল না এই জায়গাটায়। আবার দূরে দেখেন উন্নত শহর দেখা যাচ্ছে, কে জানে এটা কি শত্রু বাহিনীর ঘাঁটি কিনা। মজা করতেছি, মানে মজা না করে এই রাস্তা দিয়ে যাওয়ার মতো আসলে কি কোনো ওয়ে আছে? আপনারাই বলেন, এটা কোনো রোড? প্রথম যেই দিন উদ্বোধন করার উদ্বোধন সরি উদ্বোধন করার জন্য এই মেট্রো রেল ডেটটা আসলো, সেই ডেটে এখানে সুন্দর একটা রাস্তা করা হইলো। ভাই রাস্তা দেখে তো আমরা খুশি হয়ে গেছিলাম। আমি অনেকদিন এখানে আসি নাই, কারণ এই রোডটা খুব খারাপ ছিল, এরকমই বৃষ্টির দিনে বোঝা যায় আরো কত খারাপ যে হয়। আমি এসে ওই দিন মানে খুব খুশি হয়ে গেছিলাম যে আরে উপরে মেট্রো রেল, নিচে এত সুন্দর রাস্তা। কিন্তু পরে না বুঝতে পারলাম এই রাস্তাটা ছিল লোক দেখানো একটা রাস্তা। মানে তখনকার প্রাইম মিনিস্টার যাতে এসে উদ্বোধনটা করতে পারে এজন্য একটা চিকন করে রাস্তা করে দেওয়া হয়েছিল, সে একদিন আসবে এই জন্য। তারপরে এই রাস্তার কোনো কাজ বা কোনো কিছু এখনো পর্যন্ত ধরা হয় নাই, এবং এইটা একটা চার ইঞ্চি পরিমাণ মনে হয় মোটা রাস্তা, সম্ভবত চার ইঞ্চি পরিমাণই হবে বা তিন ইঞ্চি পরিমাণ মোটা, জাস্ট পিচ বসায় কোনো রকম দিয়ে দেওয়া হয়েছে, নিচের কোনো প্রস্তুতি নাই, কিছু নাই। জাস্ট আমি একটু উপরে উঠি, দেখেন কতটুকু রাস্তা, এই একটা রাস্তা। তাও যদি পুরাটা ভালো থাকতো তারপরে ওইখান দিয়ে দুইটা গাড়ি পাস হইতে পারতো। যে ওই পাশে ভাঙ্গা এই গাড়িগুলো এই পাশে চাপতেছে, আর এই পাশে ওই যে ভাঙ্গা এইখানের গাড়িগুলো ওই পাশে চাপতে হইতেছে। মানে আমরা মোটরসাইকেল আছে, আমরা ওদিক দিয়ে চলে যেতে পারতেছি, কিন্তু যাদের গাড়ি ভাই অবস্থা খারাপ হয়ে যেতেছে। এই রাস্তায় একবার আমারও আর ওয়ান ফাইভের সাসপেনশন চলে গেছিল। রেগুলার এখানে মানুষের গাড়ির ক্ষতি হইতেছে, গাড়ির সাসপেনশন নষ্ট হইতেছে, মোটর সাইকেলের, মানে সব মিলা কেন এই রাস্তাটা ঠিক করা হইতেছে না? আমার কথা হচ্ছে এইটা। দুই পাশেই উন্নত এলাকা, দুই পাশেই বলতে গেলে তো রাজউকেরই এলাকা, তাই না? একটা এই পাশে হচ্ছে বারিধারা ডিওএইচএস, যে দিকটায় আমি যাই, সরি মিরপুর ডিওএইচএস যে দিকটায় আমি যাইতেছি, অ্যান্ড পেছনে ছিল হলো উত্তরা রাজউকের প্রজেক্ট। সেখানে এই রাস্তাটা এইভাবে ফালায় রাখাটা মোটেও উচিত হয় না। যাক, কি আর বলবো বলেন, দুঃখের কথা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো চলেন আমরা এবার এই দুঃখ থেকে দেখি বের হওয়ার চেষ্টা করি।
দুঃখ নাম্বার এক তো আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেললাম, সেই উপরে দিয়ে ফিটফাট, নিচে দিয়ে সদরঘাট রাস্তা। অ্যান্ড দুঃখ নাম্বার দুইয়ের সাথে আমরা খুব তাড়াতাড়ি পরিচয় হব। এই জায়গাটা তো ডিওএইচএস বা ডান পাশে হচ্ছে আর্মি এলাকা, বাম পাশে দুইটাই কোয়ার্টার এলাকা। এই কারণে একটু এই রোডটায় সবাই নিয়মের মধ্যেই চলে। আপনারা এখান থেকে জাস্ট সাড়ে বারো বা বারো, এটা মনে হয় সাড়ে বারো বলে, বারো নম্বর থেকে শুরু করে একদম দশ নম্বর পর্যন্ত বা ওই দিকে যত দূর যাবেন খামার বাড়ি পর্যন্ত এই রোডটায় চলতে গেলে দেখেন, আমি একটা জিনিস আপনাদের দেখাই, এই যে রিক্সাটা, সুন্দর ড্রেস পরা কিন্তু উনি, এবং সুন্দর বাম দিক দিয়ে চেপে চেপে চলতেছে। ডিওএইচএস এর রিক্সা এগুলা। আর এই ডিওএইচএস এর রিক্সাগুলা সবগুলাই এরকম নিয়ম মেনে চলে, ওদেরকে কখনো দেখবেন না রোডের মাঝখানে আসতে। আমি আরেকটা রিক্সা আপনাদেরকে দেখাই, একটু বাম পাশে চাপি দেখেন ভাই, হলো এইট ফাইভ জিরো, কি সুন্দর বাম দিক দিয়ে চেপে চেপে চলতেছে। এরকমই চলবে, জাস্ট এরকম অনিয়ম যেখানে থাকবে ওখানে একটু বের হবে। দেখেন এই যে এই রিক্সাটা বের হয়েছিল, আবার বামে ঢুকে গেছে, কারণ হচ্ছে ডিওএইচএস এর রিক্সা, এখানে মনে হয় বাইরের রিক্সা ঢুকতে দেওয়া হয় না। এই জন্যই এই জায়গাটায় এখনো পর্যন্ত শান্তিতে আমরা বাইক চালাইতে পারতেছি। এইবার এই যে এই মোড়টা পার হওয়ার পর, সিরামিকের মোড় মনে হয় বলে এটাকে, এইটা পার হওয়ার পর থেকেই আপনার সাথে শুরু হয়ে যাবে জীবন যুদ্ধের এক মর্মান্তিক অধ্যায়, যেখানে যে কোনো সময় আপনি জীবন হারানোর মতো ভয়ঙ্কর পরিস্থিতির সামনেও পড়ে যেতে পারেন। এরকমটাই আসলে ব্যাপার। পায়ে চলা রিক্সাগুলো তো তাও মোটামুটি আছে ভাই, পায়ে চলা রিক্সা ওরা অতটা স্পিড উঠে যেতে পারে না তো, মোটামুটি চলে ভাই, তারপরেও ওদের সাথে আপনি বিট করে চলতে পারবেন এই রোডে। কিন্তু আপনাকে এই রোডে উপহার দেওয়া হবে এমন একটি রিক্সা যেটা পা দিয়ে প্যাডেল মারতে হয় না, যেটা আসমানি শক্তি এসে যেটার মধ্যে ভর করে এবং যেই শক্তি নিয়ে সে এই রোডে বাস, মোটরসাইকেল, সিএনজি থেকে শুরু করে যত মোটর যানবাহন আছে সবার সাথে সে স্পিডের সাথে স্পিড মিলিয়ে রাস্তার মাঝখানে এক নাম্বার লেন দিয়ে চলতে চায়। আপনি যদি এই জিনিস দেখতে চান তাহলে বেশি দেরি নেই, খুব অল্প সময়ের মধ্যেই আপনি দেখতে পারবেন যে রাস্তার মাঝখানে একটু ব্রেক করে আপনাদের দেখাইতে হবে তাদের পাওয়ার। এরা তো ডিওএইচএস এর ডিওএইচএস এর রিক্সা, কিন্তু দেখেন এলাকার বাইরে বের হওয়ার পর তাদের রূপ চেঞ্জ হয়ে গেছে। কি বলবো বলেন, এরিয়া ভিত্তিক ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলে আমরা সবাই আইন মানি, ক্যান্টনমেন্টটা পার হয়ে গেলে আমাদের আইনের আর কোনো নিয়ম কানুন থাকে না রে ভাই। কেন মানে আইন তো আপনার আমার সুরক্ষার জন্য। আচ্ছা, যাদের কথা আপনাদের বলতেছিলাম সেই ভয়ানক শক্তি হচ্ছে এই যে এইটা দেখেন, গোল্ডেন কালারের একটা ইঞ্জিন পেছনে লাগানো হয়েছে, যেটাকে মোটর নাম দেওয়া হয়েছে। অ্যান্ড মোটরের সাথে রিক্সা মিলে হয়ে গেছে এটা মোটর রিক্সা। এই রিক্সার ভয় ভাই, এই রোডে যদি আপনি চলতে চান সেই ক্ষেত্রে যদি এই রিক্সার ভয় আপনার না থাকে তাহলে এইভাবে সে রাস্তার মাঝখানে এসে আপনাকে ভয় দেখাবে, কোনো রাস্তা থাকবে না আপনার তাকে ভয় না পেয়ে যাওয়ার। চলতে থাকি, দেখতে পারবেন আরো কত কত খেলা আছে। এবার আমি একটু অটোরিকশা নিয়ে এই ভিডিওতে কথা বলতে চাই, ছোট্ট করে, হ্যাঁ খুব বড় কথা বলবো না, ছোট্ট করে কিছু কথাই আমি বলতে চাই।
যে মেইন রোডে অটোরিকশা পাঁচ আগস্টের পর থেকে মোটামুটি চলতেছে, এর মধ্যে কয়েকবার তাদের নিষিদ্ধ করা হয়েছে এবং বেশ সুন্দর একটা এটাকে কি বলে সিন্ডিকেট করে বলেন বা প্যানেল করে বলা মানে প্যানেল করেই বলেন না কেন, তারা আবার রোডে ফেরত আসছে বা রোডে চলতেছে এবং বেশ সাহসের সাথে চলতেছে। আপনি তাদেরকে একটু আঙ্গুল তুলে কোনো জায়গায় কথা বলে দেখেন, তাদের ইউনিটিটা বেশ সুন্দর ইউনিটি, যেটা আমরা বাইকাররাও একসময় ছিলাম, বাট এখন আমরা এটা হারাইছি, আমাদের মানিজ্যত, আমাদের ইউনিটি হারাইছি। এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। যে ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম, এই অটো রিক্সার যে ব্যাপারটা, মেইন রোড, এই যে রোডটা যে এই যে বানানো হয়েছে, আপনার আমার টাকা দিয়ে রোডটা বানানো হয়েছে। এখন বলতে পারেন আপনার আমার টাকা কিভাবে ট্যাক্সের টাকা দিয়ে এটা বানানো হয়েছে। এই ট্যাক্সের টাকার রোডে আপনি আমি মোটরসাইকেল চালাইতেছি, ট্যাক্স পে করতেছি প্রতি দুই বছরের জন্য বা দশ বছরের জন্য একবার। সবাই করতেছে, সিএনজি করতেছে, বাস করতেছে, প্রাইভেট কার করতেছে, মোটামুটি যেই সমস্ত যান ইঞ্জিনে চলে, যাদের রেজিস্ট্রেশন হয়, সবাই ট্যাক্স দিয়ে এই রোডে চলতেছে এবং প্রত্যেকটা মানুষের নিয়ম মানতে হইতেছে, নিয়ম না মানলে কেস হইতেছে, কেসের জন্য টাকা জমা দিতে হইতেছে। এই যে দেখেন তাদের ক্ষমতা রোডের মাঝখানে এসে পড়ছে। তাহলে এই যে যে রিক্সাগুলা চলতেছে, এগুলার কোনো রেজিস্ট্রেশন নাই, এগুলার কোনো সরকারি জমা নাই। এগুলা যদি একটা মানুষকে রাস্তায় মাইরাও ফেলে, এগুলার কোনো কেস নাই ভাই, এগুলার টোটালি পেপারই নাই, কেস হবে কোত্থেকে? এই যে রাস্তা মাঝখানে আটকায় রাখছে, আপনি আমি ট্যাক্স দিয়ে চলতে পারতেছি না, আর উনি ট্যাক্স না কিচ্ছু না, অনিয়মের একটা জিনিস নিয়ে রাস্তার মাঝখানে এইভাবে আমাকে আটকায় রাখতেছে। তাহলে এই জায়গায় আইন কোথায়? বাংলাদেশের আইন কি আসলে আছে এখন? আপনি আমি যে দেখি একটা জিনিস, একটু আগে প্রথমে আমি যে অপ মানে অসুবিধাটার কথা বললাম, রাস্তাটা ভাঙ্গা, এটা যদি রাস্তা হয় এবং এই রাস্তায় রেগুলার যদি আমার যান এইভাবে নষ্ট হয়, তাহলে তো এই সিটি কর্পোরেশনের উপরে কেস করা উচিত, কেস হওয়া উচিত, তাই না? আইন এখানে কোথায়? তারপরে এই যে অটোরিকশা এই যে চলতেছে, মামারা ইচ্ছা মতো গুতা টুতা লাগায় দিতেছে সবাই রে, এখানেই বা আইন কোথায়? স্বাধীনতা অর্জন নাকি করছি আমরা, কিন্তু আসলে এই স্বাধীনতা কি আসলে অর্জিত স্বাধীনতার ফল কি আমরা ভোগ করতে পারতেছি? আমার তো মনে হচ্ছে না এই সমস্ত জিনিস দেখে। দেখেন আমরাও বাম দিয়ে চলি, মামা চলে ওইখান দিয়ে, ও পারলে তো পুরো রাস্তা ভরেই চলে এই সমস্ত জিনিস। দেখেন পায়ে চলা রিক্সা বাম দিয়ে চলতেছে, আর এই মামা মানে ওর তো কোনো ভয়ই নাই, ও তো এই দেশের সবচেয়ে বড় রংবাজ। ওদের আচার আচরণটা এমন হয়েছে, ব্যাংকক শহরে একটা যানবাহন আছে যেটার নাম হচ্ছে টুকটুক। এটারে ট্যুরিস্ট ফ্রেন্ডলি করার জন্য খুব একদম ডিজে টিজে মানে মিউজিক সিস্টেম টিস্টেম লাগায় একটা জিনিস বানানো হয়েছে, এবং এদের আচার আচরণও খুব একটা ভালো না। তো এইগুলা দেখতেও একটু টুকটুকের মতো, এগুলার সার্ভিসও টুকটুকের মতো হয়ে গেছে ভাই। মানে এ দেখেন ট্রাকও উল্টায় ওরে ভক্তি দিতেছে যে না তুমি সেরা। সামনে কি কোনো অটোরিকশা ওই যে ওই যে গেছে না, ওরে ট্রাকও উল্টায় সম্মান দিচ্ছে যে না তুমি সেরা। এ হলো অবস্থা। যাই হোক, আমার মনে হয় অটো অটোরিকশার ব্যাপারে একটু সরকার এবং আইনের একটু সোচ্চার হওয়া উচিত, কারণ প্রচণ্ড অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে অটোরিকশার কারণে। এটা তো আমি জাস্ট শহরের একটা রাস্তা দেখাইলাম আপনাদেরকে। আপনি যদি একটু শহরের বাইরে যান, হাইওয়েতে যান, তাহলে দেখতে পারবেন আরও খেলা। দেখেন না সব বাম দিক দিয়ে চলতেছে। এই যে মামা এখন অবশ্য ওই পাশে গেছে, কিন্তু ডানেই ছিল। মামারা একদম মানে পুরা রাস্তা আটকেই রাখে এদের রাস্তা। আমার দেখলে মনে হয় যে রাস্তা মনে হয় ওদেরই, আমরা তো এখানে গেস্ট হিসাবে আসি মাঝে মধ্যে। তবে হয় আমাদের এই ট্যাক্স ম্যাক্স দেওয়া বন্ধ করে দেন, আমরাও কাগজপত্র ছাড়া ভাই চালাই রাস্তায় গাড়ি ঘোড়া, অথবা এদের বন্ধ করেন, অথবা এদের আইনের আওতায় আনেন। এরা খুব মানে খুব বাড়ছে ভাই, এদের ব্যাপারে আর কথা বলার নাই। অবশেষে টাইম যখন এখন চারটা পঁচিশ, তখন হচ্ছে আমি চলে আসতে পারছি যেখানে আমি আসতেছিলাম। বারেক মোল্লা মোড় পার হয়ে অলরেডি ষাট ফিট চলে আসছি। আর ষাট ফিট হচ্ছে বাংলাদেশের এখন সবচেয়ে ধুলাযুক্ত একটা এলাকা, প্রচণ্ড পরিমাণ ধুলা। উপরে থেকে যদি প্লেন থেকে দেখা হয় তাহলে মনে হয় মনে হবে যে ঢাকা শহরের মধ্যে একটা সাজেকের রাস্তা, কুয়াশা, ধোঁয়া, মেঘ, এরকম একটা ব্যাপার স্যাপার। এখানে বাইক বেশি না, এক ঘন্টা রাখলে বাইক কি কালার এটা বোঝাই আসলে কষ্টের হয়ে দাঁড়ায়। ধুলায় পুরো অবস্থা খারাপ হয়ে যায়, ঝাইরা মুছা কোনো রকম চলতেছি আর কি এভাবেই। যাক, চলে আসছি আমরা এখানে, আর ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। আর আজকের এই ভিডিও বড় করব না, চলেন আমরা একটু বাইক ফেরির বাইক কালেকশন দেখি অ্যান্ড then video থেকে বিদায় নেই। মোটামুটি নতুন নাকি ফোর ভি আসছে কিছু, একটু ফোর ভি না দেখলে কি হয় বলেন। জোড়ায় জোড়ায় বাইক নাকি বাইক কালেকশনে, আমাকে ওই দিন ফোন দিয়ে বলতেছে যে ভাই আইসেন, জোড়ায় জোড়ায় বাইক কালেকশন এখন আছে বাইক ফেরিতে, কি কি জোড়া আছে দেখি। ও আচ্ছা, এই পাশে হচ্ছে দুইটা সিলভার বাইকের জোড়া, তারপরে ওই পাশে হচ্ছে দুইটা হলুদ বাইকের জোড়া, অ্যান্ড নতুন যে ফোর ভির কথা বলছিল সম্ভবত এইগুলা, এটা হলো এফ আই এবিএসটা। কি অবস্থা ভাই? দোকানে দেখি হ্যাঁ দোকানে দেখি জোড়ায় জোড়ায় বাইক কালেকশন, জোড়া সাদা, জোড়া হলুদ, ওই যে জোড়া কালো। ওরে ভাই,
জোড়া আরেক জোড়া হচ্ছে লাল আনার চেষ্টা করছে,
জোড়া লাল বলতে এটার জোড়া,
মানে একটা বাইকের জোড়া থাকবে দুইটা লাল।
ও দুইটা লাল, দা লাল বাইক। আল্লাহ আল্লাহ, যাক এটার মধ্যে লাল আছে, এটার মধ্যে লাল আছে। অ্যান্ড এই মডেলটা নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে, অনেকে বলে তেইশ, অনেকে বলে চব্বিশ। মূলত এই মডেলটা বাংলাদেশে চব্বিশে আসছে, কিন্তু এই স্টিকারটা যে বাইকগুলাতে, ওই বাইকগুলা ম্যানুফ্যাকচারিং হলো ইয়া তেইশের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আচ্ছা যাক, এটাই যেটা বলছি ওটাই, পরে আপনার সাথে আমি এটার ব্যাপারে আসতেছি। তেইশ আর চব্বিশ নিয়ে কনফিউশন থাকে, কিন্তু এই স্টিকারটা বাংলাদেশে চব্বিশেই আসছে, এ হলো কথা। আসলে কি অনেক সময় এরকম হয় যখন মুড টুড বেশি উল্টাপাল্টা থাকে তখন অন্যান্য মানুষের ভুল টুল ধরার চেষ্টা করি। এই ধরনের অনেক ভিডিও এর আগেও বানাইছি, নিজে করি একশো একটা ভুল, কিন্তু মানুষের ভুল আবার খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। এই কি খবর, একটা বাচ্চা, ওই যে ওই যে দাঁড়ান দেখাই, লজ্জা পায় ও। যাক, যেটা বলতেছিলাম, নিজে করে একশোটা ভুল, তারপরে মানুষের ভুল যখন আমরা পাই তখন একটু ওইটা নিয়ে কথাবার্তা বলতে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, একটু মজা পাই। অন্যের ভুল পাইলে ভাই, যেমন আমার ভুল পাইলে আপনারা কমেন্টে আমাকে ধুয়ে দেন, আমার ভালো লাগে ব্যাপারগুলো। যে চলে আসছে হচ্ছে এখানে, আর এখান থেকে আমি একটু মিরপুর বাসায় যাবো। অনেকদিন ঢোকা হয় না, মা অসুস্থতার কারণে উত্তরে বেশি থাকা হয়। অ্যান্ড এই তো নতুন নতুন কোনো ঘটনা দেখতে পারতেছে না। তারপরে যেটা দেখতে পারতেছে না সেটা হচ্ছে নতুন কোনো ভ্লগ আসতেছে না যেটাতে ট্যুর আছে। ট্যুর ভ্লগ একদমই করতে পারতেছে না, কারণ বুঝেনি তো ট্যুর ভ্লগ করতে গেলে মাকে দেখার কেউ নাই। আজকেও কি যেন ওষুধ নিয়ে যেতে হবে, প্রত্যেক দিনই টুকটাক দোয়া করবেন আপনারা আমার জন্য। যাই হোক, এগুলা নিয়ে আর কথা না বাড়াই আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। প্র্যাকটিসের ভিডিওটা আপনাদের ভালো লাগছে, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর জানাবেন ভিডিও কেমন লাগে, অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে আবার সামনে কোনো নতুন ভিডিও। তার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro।
Check the mic and make sure it sound right, boy.